শিকারি মৃগা যাই লয়ে ধন তীর, চারিদিকে খোঁজে তাহার চক্ষু নাই স্থির। সামনেতে বট বৃক্ষ দেখিবারে পাই, সামনেতে বট বৃক্ষ দেখিবারে পাই, গিয়ে দেখি ডালে বসে ঘুঘু একতাই। অমনি তাহার দিকে করিল নিশান, অমনি তাহার দিকে করিল নিশান। ইহা দেখে ঘুঘুটির উড়ে গেল প্রাণ। উড়িয়া ভাগিতে চাই দেখে তাকাইয়া, উড়িয়া ভাগিতে চাই দেখে তাকাইয়া, বাজ পাখি আছে তারে নিশান করিয়া। নিচেতে শিকারি আর উপরেতে বাজ, ঘোঘো ভাবে আর বেঁচে নাহি তার কাজ। উপায় না দেখে ঘোঘো করে নিবেদন, উপায় না দেখে ঘোঘো করে এ নিবেদন, উদ্ধার করো হে প্রভু নিকটে মরণ। আপনার কথা মতো বিধাতা তখন সে বিপন্নে ঘোঘটির করিল শরণ। বিষধর সাপ এক বট বৃক্ষ জুড়ে আশ্রয় লইয়াছিল কতকাল ধরে। শিকারি ভুল করে ঘুঘুকে নিশান, শিকারি ভুল করে ঘুঘুকে নিশান, ছাড়িয়া তীর মারিল ঘুঘু এই তার ধ্যান। হেনকালে সাপনে মারে তার পাই, অবঞ্চরলির অমনি বিষধর তার পাই। থর থর করে তার হাত টলে গেল, সেই মাত্র ছাড়া তীর বাজকে লাগিল। শিকারি বিষেতে পরে তীর খেয়ে বাজ, মধ্যস্থলে ঘোঘো বাঁচে এই তার কাজ। কি আশ্চর্য ঘটনাই দেখে লাগে ধন্দ, ভাগে ভক্তি তার তরে এই তার।